কোরআনের আমল কখনোই বিফলে যায় না। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস ভরসা রেখে সূরাতুল ফাতিহা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আর কোরআন আল করিমের শ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সম্মানিতা মা বোন মুসলিম ভাইরা আমার, কোরআন আল করিম হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব। এই কোরআন আল করিমের বাড়ি হলো লৌহে মাহফুজে। আল্লাহ পাক বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। কোরআন হলো আল্লাহ তাআলার কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের, আল্লাহ তাআলার কথা। রব্বুল আলামিন যখন আসমান জমিন কিছুই সৃষ্টি করেন নাই, কিছুই সৃষ্টি করেন নাই, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছিল, সাথে ছিল। আল্লাহ রব্বুল আলামিন কোনো এক শুভক্ষণে, সুন্দর সময়ে, পবিত্র সময়ে আল্লাহ তাআলা এই কোরআনটাকে স্বতন্ত্র করে নাজিল করেছেন, সংরক্ষণ করেছেন লৌহে মাহফুজে। এবং এই কোরআনটাকে সংরক্ষণ করার জন্য ফিরিস্তা আল্লাহ পাক লৌহে মাহফুজে নিয়োগ করে রেখেছেন। তারপরে আমাদের নবী যখন দুনিয়ায় আসলেন, আমাদের নবীর উপর আল্লাহ পাক কোরআনটা নাজিল করলেন। কোরআন নাজিলের মাস হলো রমজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আর যে রাত্রিতে কোরআন নাজিল হলো সেই রাত্রি হলো কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সম্মানিত মা বোন মুসলিম ভাইয়েরা আমার, এই সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআন আল করিমের সর্বপ্রথম পূর্ণাঙ্গ যেই সূরা আল্লাহর রসুলের উপর নাজিল হলো, সর্বপ্রথম একসাথে প্রথম সূরাটি যেটি নাজিল হয়েছে সেটির নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার অনেক নাম আছে, সূরাতুল শিফা, সূরাতুদ দোয়া, অনেক নাম আছে। এই সূরাতুল ফাতিহা কতটা দামি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন নবীজি মসজিদ থেকে বের হবেন, সাহাবাদের সাথে আলাপ আলোচনা করে মসজিদ থেকে বের হবেন। আল্লাহর নবী বের হওয়ার আগে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদেরকে কি কোরআন আল করিমের সর্বশ্রেষ্ঠ সূরাটি কি তোমাদেরকে শিক্ষা দিব না?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি অবশ্যই আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বললেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটি হলো সর্বশ্রেষ্ঠ সূরা। সম্পূর্ণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা বর্ণনা করেছেন সব বর্ণনা সূরাতুল ফাতিহার মধ্যে আছে। কোরআনের মূল বক্তব্য, মূল সারাংশ হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। প্রতি রাকাতেই সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব, পড়তেই হবে, না হলে নামাজ হবে না। এই সূরাতুল ফাতিহা যখন আমরা নামাজের মধ্যে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক আরশ আজিম থেকে উত্তর দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ পাক বলেন আসনা আলাইয়া আবেদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আবদি। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিতা মা বোনেরা আমার, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই সূরাতুল ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর সাথে একদিন জিবরাইল আলাইহিস সালাম কথা বলতেছেন। হঠাৎ করে একটি বিকট শব্দ আসলো, শব্দ আওয়াজ আসলো। আল্লাহর নবী ডানে বামে তাকালেন, তাকাতে শুরু করলেন। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ায় আওয়াজ হয় নাই, এটা আল্লাহর অনন্য সৃষ্টি আসমানি আওয়াজটি হয়েছে। নবীজি বললেন, কি কারণে আওয়াজ হয়েছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আসমান যেদিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টির লগ্ন থেকে আসমানে অনেকগুলা দরওয়াজা আল্লাহ পাক সৃষ্টি করেছেন। অনেকগুলা দরওয়াজা, সব দরজাগুলোর মধ্য থেকে একটি দরজা আছে সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র খোলা হয়েছে। একজন ফিরিস্তা আপনার কাছে আসবে, সেও কোনোদিন আসে নাই, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আসবে। কিছুক্ষণের মধ্যেই ফিরিস্তা চলে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি নূর হাদিয়া দিলেন।
একটি নূর হলো সূরাতুল ফাতিহা। একটি নূর কি? সূরাতুল ফাতিহা। আরেকটি নূর হলো সূরাতুল বাকারার 285 এবং 86 নাম্বার আয়াত। এই দুইটি নূর হাদিয়া দিয়ে, উপহার দিয়ে ওই যে ফিরিস্তা চলে গেলেন, এই ফিরিস্তা কিয়ামত পর্যন্ত আর দুনিয়াতে আসবেন না এবং দরজা লক করে দেওয়া হবে, এই দরজা আর কখনোই খোলা হবে না। সম্মানিতা মা বোনেরা আমার, এই সূরাতুল ফাতিহা কতবার পড়লে বিপদ থেকে মুক্তি পাবেন, রোগ থেকে মুক্তি পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন। এই সূরাতুল ফাতিহাটা কখন পড়বেন আমি আপনাদেরকে বলে দেই। আমরা তো ফজরের নামাজ পড়ার জন্য উঠি, তাই না? পুরুষ যারা মসজিদে আমরা ফজরের নামাজ পড়ি, আর মা বোনেরা বাসা বাড়িতে ফজরের নামাজ পড়েন। ফজরের নামাজ কিন্তু অনেক দামি নামাজ। ফজরের নামাজ শুধুমাত্র ইমানদার মুত্তাকিরা পড়তে পারে, কাফের মুশরিকরা ওই সময় মুনাফিকরা না ফজরের নামাজ পড়তে পারে না, কষ্ট হয় তাদের। ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি নিঃশ্বাস, ওই নিঃশ্বাসটি শুধুমাত্র ইমানদার মোমেন মুত্তাকিদের গায়ে লাগে, কোনো কাফের বেঈমানদের গায়ে লাগে না। ফজরের নামাজ বড়ই মূল্যবান। আল্লাহর নবী বলেন, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নত এত দাম, এত মর্যাদা, কেউ যদি ফজরের দুই রাকাত সুন্নত আদায় করে, এই সুন্নতের দাম হলো গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গাছপালা, পাহাড় পর্বত, স্বর্ণ মুদ্রা, মণি মুক্তা যা আছে, দিনার দিরহাম সবগুলাকে যদি একদিকে রাখা হয়, আর সব থেকে বেশি দামি হয়ে যাবে ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ চার রাকাত নামাজ আদায় করবে, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, আল্লাহ পাক তার জিম্মা নেন, তার দায়িত্ব আল্লাহ পাক নিয়ে নেন, তার বিপদ হবে না, মুসিবত হবে না। তো সুরা ফাতিহা কখন পড়লে বিপদ দূর হয়, ঋণ থেকে মুক্তি পাবেন, রোগ থেকে মুক্তি পাবেন? সেটি হলো ফজরের দুই রাকাত সুন্নাত পড়বেন। ফজরের দুই রাকাত সুন্নত পড়ে তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ 41 বার পড়বেন। 41 বার পড়ে আবারও 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে রোগ থেকে মুক্তি দেন, ঋণ থেকে মুক্তি দেন, বিপদ থেকে মুক্তি দেন। যা দোয়া করবেন আল্লাহ পাক তাই কবুল করবেন। এই কোরআনের মধ্যে আল্লাহ সব বিষয় রেখেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। রোগ থেকে মুক্তির ব্যবস্থা রেখেছেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা রেখেছেন, বিপদ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখেছেন। আল্লাহ পাক আরও বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদা ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, ঈমানদারদের জন্য কোরআনটা হলো হিদায়াত এবং শিফা। এজন্য বেশি বেশি করে সুরা ফাতিহা পড়বেন। এটি শ্রেষ্ঠ একটি সূরা। আপনার পেট ব্যথা, পিঠ ব্যথা, হাঁটু ব্যথা, সুরা ফাতিহা পড়ুন। সুরা ফাতিহা 7 বার পরে পানিতে ফু দিয়ে পানিটি পান করুন, পেট ব্যথা ভালো হয়ে যাবে, মাথা ব্যথা ভালো হবে। এই সূরাটি হলো রোগ মুক্তির সূরা। সূরা ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুদ দোয়া। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আল্লাহর প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।